আজ ভিডিওর মূল বিষয় হলো পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন কিভাবে হয়, কতদিন সময় লাগে, কি কি ডকুমেন্ট লাগে, কত টাকা লাগে, আদৌ টাকা লাগে কিনা, সব বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। Welcome back. প্রথমেই আপনি যখন পাসপোর্টের জন্য আবেদনপত্র সহ অন্যান্য ডকুমেন্ট পাসপোর্ট অফিসে জমা দিয়ে ছবি, ফিঙ্গারপ্রিন্ট বা 10 আঙ্গুলের ছাপসহ আইরিস স্ক্যান করার পর পাসপোর্ট অফিস থেকে আপনাকে একটি প্রাপ্তিস্বীকারপত্র প্রদান করে। আপনার অ্যাপ্লিকেশনটি সফলভাবে পাসপোর্ট অফিসে ওয়েব সার্ভারে জমা হওয়ার পর আপনার অনলাইন ই পাসপোর্ট স্ট্যাটাসটিতে যখন পেন্ডিং এসবি পুলিশ ক্লিয়ারেন্স এই ধাপটিতে দেখাবে, তখন আপনার অ্যাপ্লিকেশনটি পুলিশ ভেরিফিকেশনের জন্য এসবি বা ডিএসবি অফিসে পাঠানো হয়েছে এবং পুলিশ তদন্তের রিপোর্টের জন্য অপেক্ষায় রয়েছে। এমত অবস্থায় পুলিশের স্পেশাল ব্রাঞ্চ থেকে একজন পুলিশ কর্মকর্তা আপনাকে ফোন করবে। ফোন করে বলবে, আমি এসবি অফিস থেকে বলছি, আপনি একটি পাসপোর্ট করতে দিয়েছেন, সেটির পুলিশ ভেরিফিকেশনের জন্য আপনাকে কল করা হয়েছে। তারপর এসবি অফিসে আপনাকে সাক্ষাৎ করতে বলবে। সাক্ষাৎ করার সময় আবেদনের সাথে যত প্রকার ডকুমেন্ট পাসপোর্ট অফিসে জমা দিয়েছেন সেগুলোর একসেট ফটোকপি ও পাসপোর্ট ডেলিভারি স্লিপ সহ আপনার স্থায়ী অস্থায়ী ঠিকানা প্রমাণপত্র হিসাবে বিদ্যুৎ বিলের ফটোকপি ও হোল্ডিং ট্যাক্সের রসিদ অথবা বাড়ির জমির খাজনার রসিদ কপি অবশ্যই সাথে নিয়ে যাবেন। তারপর সকল ডকুমেন্ট সেই পুলিশ অফিসারের নিকট জমা দিবেন। একটা কথা মনে রাখবেন, আপনার যদি মামলা থাকে তাহলে পুলিশ ভেরিফিকেশনে ঝামেলা হবে, আর যদি মামলা না থাকে তাহলে ঝামেলা হবে না। আর পূর্বে যদি কোনো মামলা থাকে, সেই মামলার যদি খারিজ কপি থাকে, মামলা যদি উইথড্র করে ফেলে, তাহলে সেই মামলার খারিজ কপিটি অবশ্যই সাথে নিয়ে সকল ডকুমেন্টের সাথে পুলিশ অফিসারের কাছে জমা দিবেন। মনে রাখবেন, আপনার সকল ডকুমেন্ট ঠিক থাকলে পুলিশ ভেরিফিকেশনের জন্য কোনো টাকা পয়সা লাগে না। এ বিষয়ে বাংলাদেশ পুলিশ পাসপোর্ট শাখা এসবি ব্রাঞ্চ রাজারবাগ ঢাকা এর এডিশনাল ডিআইজি একটি ইস্যু করা চিঠি বা একটি সংবাদ বিজ্ঞপ্তি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে বলা হয়েছে যে একটি প্রতারক চক্র পাসপোর্ট ভেরিফিকেশনের জন্য পুলিশ পরিচয়ে বিকাশ, নগদ বা রকেটে পাসপোর্ট আবেদনকারীর নিকট টাকা দাবি করছে। অনেকে দ্রুত ভেরিফিকেশন সম্পন্ন করার আশ্বাসে আশ্বস্ত হয়ে টাকা প্রদান করে প্রতারিত হচ্ছেন। পাসপোর্ট ভেরিফিকেশন সংক্রান্তে যে কোনো প্রকার আর্থিক লেনদেন হতে বিরত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। এ ধরনের কার্যকলাপ জনমতে পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। জনস্বার্থে বিষয়টি সংবাদ মাধ্যমে বা ইলেকট্রনিক মিডিয়াতে প্রচার করা আবশ্যক। এখানে আরেকটি কথা বলা হয়েছে, পাসপোর্ট ভেরিফিকেশন সংক্রান্ত কোনো অভিযোগ থাকলে হ্যালো এসবি অ্যাপসে আপনি প্লে স্টোর থেকে এসবি অ্যাপসের মাধ্যমে অবজেকশন করতে পারবেন, অথবা মোবাইল নম্বরে ডায়াল করে আপনি অবজেকশন করতে পারবেন। আপনার কাছে পুলিশ এসবি অফিস থেকে যদি কোনো প্রকার ঘুষ চায়, কোনো প্রকার খরচ চায়, কোনো প্রকার টাকা পয়সা চায়, তাহলে অবশ্যই হ্যালো এসবি অ্যাপসের মাধ্যমে আপনি অবজেকশন দিবেন, অথবা নিম্নোক্ত ফোন নাম্বারগুলির যে কোনো একটিতে আপনি জানাতে ভুলবেন না। অবশ্যই মনে রাখবেন, পাসপোর্ট করতে পাসপোর্ট পুলিশ ভেরিফিকেশনের জন্য কোনো টাকা পয়সা লাগে না। এই চিঠিটি 19/8/2024-এ প্রচার করা হয়েছে, এটা জনমাধ্যমে অলরেডি ছড়িয়ে পড়েছে। আরেকটি কথা বলে রাখি, পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশনের জন্য 8 থেকে 10 দিন সময় লাগে। আপনি পুলিশ ভেরিফিকেশন সম্পন্ন হওয়ার পরও আপনার স্ট্যাটাসটি সম্পন্ন হয়ে পরবর্তী ধাপে যাওয়ার জন্য আরও 2-3 দিন সময় লাগতে পারে। ওভারঅল 8 থেকে 10 দিন সময় লেগে যায় এসবি পুলিশ ভেরিফিকেশন এই স্ট্যাটাসটিতে, স্ট্যাটাসটি স্টেপ করে অন্য ধাপে যাওয়ার জন্য। বন্ধুরা, এই ছিল আজকের ইনফরমেটিভ ভিডিও। এ বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করতে ভুলবেন না। এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you viewers, আসসালামু আলাইকুম।